অবশেষে সাংসদের চেষ্টায় দুবাইয়ে আটকে থাকা শ্রমিকরা ঘরে ফিরলেন বুধবার রাতে দেশের মাটিতে পা রেখেই সাংসদ সুকান্ত মজুমদারকে কৃতজ্ঞতা জানালেন দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহর রাজ্যের জন শ্রমিক কথা দিয়ে কথা রাখলেন সুকান্ত মজুমদার গত পয়লা ডিসেম্বর মালদা জেলার দুই দালালের খপ্পরে পড়ে গঙ্গারামপুর সহ রাজ্যের জন শ্রমিক দুবাইয়ে কাজ করতে গিয়ে আটকে পড়েন আটকে পড়া শ্রমিকরা দুবাই থেকে ভিডিও বার্তা পাঠান পরিবারের কাছে এর পরেই উৎকণ্ঠার মধ্যে পড়ে জন শ্রমিকের পরিবার যার মধ্যে বিপ্লব সরকার ও দেবাশিস সরকার গঙ্গারামপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা বহু চেষ্টা করেও ফিরিয়ে আনা না গেলে অবশেষে বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের স্মরণাপন্ন হন গঙ্গারামপুরের দুই শ্রমিকের পরিবার ঘটনার কথা সুকান্ত মজুমদার জানার দিল্লিতে গিয়ে বিদেশমন্ত্রীর সঙ্গে দেখা করে শ্রমিকদের আটকে থাকার কথা জানান সুকান্ত বাবু তরি ঘরে ভারতীয় বিদেশ মন্ত্রী ও দুবাইয়ের বিদেশমন্ত্রীর সঙ্গে কথা বলে চোদ্দ জন শ্রমিককে ভারতে নিয়ে আসার প্রক্রিয়া শুরু করেন বুধবার সেই চোদ্দ জন শ্রমিক দেশে ফিরে গঙ্গারামপুরে পৌঁছল গঙ্গারামপুরে ফিরতেই মা বাবা সহ বিজেপির পক্ষ থেকে সেই চোদ্দ জন শ্রমিককে ফুলের মালা পরিয়ে স্বাগত জানালেন দুবাই থেকে ফিরে এসে গঙ্গারামপুরে দুই যুবক সহ অন্যান্যদের গলায় সুকান্ত মজুমদারের প্রতি কৃতজ্ঞতার স্বর শোনা গেল ছেলে ও পরিবারের লোকজনকে কাছে পেয়ে যথেষ্ট খুশি ও আপ্লুত পরিবারের লোকজন পাশাপাশি প্রতিশ্রুতি দিয়ে কথা রাখার কারণে সাংসদ সুকান্ত মজুমদারকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন সকলেই আমাদের সুকান্ত মজুমদার স্যারের সঙ্গে যোগাযোগ হওয়ার পর উনি বিদেশমন্ত্রীর সঙ্গে কথা বলার পর তারপরে আমাদের যে কোম্পানি যে বস আছে তার সঙ্গে কথা বলার পর আমরা এসেছি এক কথায় আমরা সুকান্ত মজুমদার স্যারের সহযোগিতা এসেছি উনি না থাকলে হয়তো আমরা আরও দীর্ঘদিন কষ্ট করতাম এবং এক লাখ টাকা প্রত্যেকের কাছ থেকে চাওয়া হয়েছিল প্লেন টিকিট সেটা না দিতে পারলে হয় আমাদের অফিস বলেছিল বগুলো যে অফিস আমরা যেখানে যার হাত দিয়ে গিয়েছিলাম তিনি আমাদেরকে বলেছিলেন যে আমার তোদের এই টাকা দিতে পারলে তোর আসবি না আসলে যদি না দিতে পারি তাহলে আমার কিছু করণীয় নেই এটাই বলেছিল তার কথাগুলো আমাদের কাছে আসে রেকর্ডিং আছে এবং আমরা যে এসেছি ওখানে যদি স্যার আমাদেরকে সুকান্ত মজুমদার স্যার না নিয়ে আসলে হয়তো এখন আমরা এক মাস কি দেড় মাস কি দু মাস ওখানে না খেয়ে কষ্ট প্রত্যেক দিন তিনজন মিলে এক টাকার ওই দেশের এক টাকায় একটা রুটি পেতাম পাকিস্তানের ওই রুটিটা শুধু খেতাম ব্যাস এই খেয়ে আমরা যতদিন ছিলাম আচ্ছা হ্যাঁ 28 দিন 29 দিন چلا এইভাবে কষ্ট করেছে সুকান্ত যখন যোগাযোগ করলো মানে তারপর মানে একই রকম ভাবে কি তোমাদের সাথে ট্রিট করা হতো মানে কি তারপর কি না খাওয়া দাওয়া gitu হতো স্যারের সঙ্গে যোগাযোগ হওয়ার পর ওখানে আমরা ভয়ে কিছু বলতে পারি না যে আমরা এরকম মানে কন্টাক্ট করছি শুধু আমরা ক্যাম্পাসে বলছে স্যার ও ক্যাম্পাসে এসে আমাদের কাছে শুনছে তোমরা কবে বাড়ি যাবে তোমাদের টাকা দাও তোমাদের টিকিট মাঙ্গাও এজেন্টের কাছ থেকে তো আমরা এজেন্টের সঙ্গে কথা বলেছি এজেন্ট আমাদের যে সাড়া এজেন্ট কাছা আমাদেরকে বলেছে যে না ষোলো সতেরো ঘন্টা ঘন্টা ডিউটি করতে কীভাবে তা আমরা সে আমাদের সমর্থন আমরা ওই কাজে যাইনি আমরা পারবো না তারপরে ওই প্রত্যেকের কাছ থেকে আমাদের সবচেয়ে বড় ভয় ধরিয়ে দিয়েছে এক লাখ করে টাকার টিকিট যার জন্য আমরা মানে খুব ভয় পেয়ে গিয়েছিলাম আর অ্যাকচুয়ালি আমাদের খাওয়ার খুব কষ্ট ছিল বিদেশ মন্ত্রক আপনাদের সঙ্গে যোগাযোগ করলো কী করে আমরা ফার্স্ট টাইমে সুকান্ত স্যারের সঙ্গে যোগাযোগ করেছিলাম তবে স্যার বিদেশমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করেছে আমরা ডাইরেক্ট আমাদের কোনো কথা হয়নি বিদেশ সঙ্গে সকলে ফিরেছে সকলে ফিরেছে একজন বর্তমানে অবুধাবিটা আটকে আছে গতকালকে আমাদের সঙ্গে আসার কথা ছিল তার টিকিট ক্যান্সেল হয়েছে শুনেছি সেই বলছিলো যে তার ভিসা ক্যান্সেল হয়নি এক্সিট হয়নি আর কি তার জন্য সে আমাদের সঙ্গে আসতে পারেনি খুব কান্নাকাটি হয়ে পড়েছে আজকে হয়তো আসলেও আসতে পারে দেশে দেশে ফিরে কেমন লাগছে দেশে ফিরে খুব ভালো লাগছে আর কি দেশে ফিরে তো ভালো লাগবে ওখানে ছিলাম তো বন্দির মতো মানে বাইরে যেতে পারছিল না পুলিশ ছিল কাছে কোনো পয়সা নেই কোনো প্রমাণপত্র নেই পাসপোর্ট যাওয়ার সঙ্গে সঙ্গে পাসপোর্ট কেড়ে নিয়েছিল পাসপোর্ট তো আমাদের কাছে যেদিনকে গিয়েছি তার দশ মিনিট পরে নিয়ে আমরা ভয়ের মধ্যে ছিলাম আর কি আতঙ্কে ছিলাম যে আমাদের মানে কী হবে কখন পুলিশে নেবে কখন কি করবে কোথায় কে মারবে সবাই ভয় দেখা তোরা বাইরে যাবে না মারবে পুলিশে ধরবে তার জন্য আমরা একটা রুমের ছোট্ট একটা রুমের মধ্যে পনেরো জন নিচে শুয়েছিলাম এখন আপনারা জানেন যে এবং এটা খবর হয়েছিল মিডিয়াতে যে আমাদের জেলা গঙ্গারামপুর শহর সন্ন্যিকট কটস্থ বেশ কিছু ব্যক্তি তাদেরকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে কাজের জন্য নিয়ে যাওয়া হয়েছিল দুবাইতে দুবাইয়ে তাদেরকে চরম কষ্টে রাখা হয়েছিল খাবার দেওয়া হচ্ছিল না ঘরের মধ্যে আটকে রাখা হয়েছিল তাদের পরিবারের তরফ থেকে ভারতীয় জনতা পার্টির সাথে এবং আমার সাথে যোগাযোগ করা হয় সাংসদ হিসেবে আমি মাননীয় মন্ত্রী বিদেশমন্ত্রী এস ডক্টর এস জয়শঙ্করের সাথে দেখা করে তাকে সমস্ত বিষয় জানাই এবং তাকে লিখিত অভিযোগ দিয়ে আসি আজকে জেলার সেই ছেলে ছেলেরা ফিরে আসছে প্রায় জন যুবক তারা আজকে আমাদের জেলায় ফিরবেন আমি জেলার সাংসদ হিসেবে আমার অত্যন্ত আনন্দের দিন যে আমি এই যে প্রচেষ্টা করেছিলাম সেই প্রচেষ্টার সুফল দেখতে পাওয়া যাচ্ছে এবং জেলার বাসীও খুশি যে জেলার ছেলেরা গিয়ে দুবাইয়ে আটকে পড়েছিল বিদেশে আটকে পড়েছিল আজকে তারা জেলাতে আবার নিজের মায়ের কোলে ফিরে আসছে